সবচেয়ে লেটেস্ট মডেল এবং সবচেয়ে কোয়ালিটিফুল। আর চার ব্রেক এটা,
মানে হেভির মধ্যে ছাতা।
এই যে ওয়াকার প্লাস দোলনা।
আচ্ছা আচ্ছা, মানে এটা কি দোলনা হয়ে গেল ভাই?
এই যে দেখেন এখন এটাও আপনার ডাইনিং স্পেস আছে, মিউজিক আছে, লাইটিং আছে।
আচ্ছা আচ্ছা, মিউজিক হবে, লাইটিং হবে।
এটাও সেম ট্রলি স্টাইলে ব্যবহার করা যাবে।
আচ্ছা আচ্ছা, চায়না ওয়াকার।
চায়না ওয়াকার, অনেকে হেভির মধ্যে, এই যে হেভির মধ্যে মজবুত মজবুত চায়না, অনেকে মজবুত ঠেলে নেওয়া যাবে।
আরে কি করেন ভাই? আচ্ছা আচ্ছা, হ্যান্ডেল আছে, রাবারের চাকা।
রাবারের চাকা, একদম রাবারের চাকা, ঠিক আছে, রাবারের চাকা।
দেখেন এটা কিন্তু সিলিকনের চাকা, রাবারের চাকা।
এগুলো ব্রেক আছে দুইটা পিছনে, মজবুত।
আচ্ছা আচ্ছা, ব্রেক, ঠিক আছে, এগুলো কিন্তু অনেক মজবুত, খুবই সুন্দর।
এই দেখেন, এর হলো কালার আছে তিনটা কালার, পেস্ট কালার।
তিনটা কালার,
তারপরে দেখা হলো রকিং ওয়াকার, ঠিক আছে।
রকিং ওয়াকার।
এটা এতে দুইটা মডেল, দুইটা তিনটা করে কালার হবে, দুইটা মডেল।
আচ্ছা আচ্ছা,
মিউজিক বোর্ড আছে, এটাতে মিউজিক আছে, লাইটিং আছে, খেলতে পারবে, ঠিক আছে।
মিউজিক বোর্ড, এটা আলাদা করে যে কোনো জায়গায় নিয়ে বাচ্চা খেলতে পারবে, লাইটিং হবে। এবং আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এলাম নতুন আরো একটা ভিডিওতে আলভিয়া বেবি শপে। সাথে আছে রবিন ভাই। রবিন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কি দেখাবেন এই ভিডিওতে ইনশাআল্লাহ?
আজকে দেখা হলো বাচ্চাদের ওয়াকার, ওয়াকার হাঁটা শেখার walker, rocking walker, dining walker.
আচ্ছা, বাচ্চাদের হাঁটা শেখার ওয়াকার, একেবারে জিরো বেবি থেকে যারা দেখা গেছে যে হাঁটা শিখবে, হ্যাঁ, তাদের জন্য কিন্তু এগুলো খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস ওয়াকার।
হ্যাঁ,
এগুলো ইনশাআল্লাহ দেখবো, সাথেই থাকেন, প্রত্যেকটা প্রাইস সম্পর্কে ধারণা দেবো এবং কনফিগারেশন কোনটার কি থাকবে এগুলোই আজকে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো রবিন ভাই প্রথমে কোনটা দেখাবেন?
প্রথমে দেখা হলো আপনার SBW walker.
SBW walker.
SBW walker, এটা হলো আপনার হ্যান্ডেল আছে পিছনে, ঠেলে নেওয়া যাবে, রাবারের চাকা, একদম রাবারের চাকা, ঠিক আছে, রাবারের চাকা।
আচ্ছা আচ্ছা, হ্যান্ডেল আছে, রাবারের চাকা। দেখেন এটা কিন্তু সিলিকনের চাকা, রাবারের চাকা।
এগুলো ব্রেক আছে দুইটা পিছনে, এই যে ব্রেক আছে, এটা আপনার যে কোনো জায়গায় ফিক্সড করে রাখা যাবে, ঠিক আছে, যে কোনো জায়গায় ফিক্সড করে রাখা যাবে, ফিক্সড করে রাখার জন্য, হ্যাঁ, লক করে রাখার জন্য, আপনি যে কোনো জায়গায় একজন স্টপ করে রাখার জন্য এটা হলো লক।
আচ্ছা আচ্ছা, ব্রেকও আছে। আচ্ছা, যে কোনো জায়গায় ফিক্সড করে রাখা যাবে, মানে ব্রেকটা হচ্ছে ফিক্সড করে রাখার জন্য, লক করে রাখার জন্য। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আর আপনি যদি আবার টেলে আপনার হাঁটা শেখা কাজ শেষ, আবার ট্রলি হিসেবে ব্যবহার করতে পারবে, ঠেলে গেলে যে কোনো জায়গায় এক ঘরে থেকে এক ঘরে নিতে পারবে।
মানে ঠেলে ঠেলে ট্রলি হিসেবে ব্যবহার করতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপর এটা আরেকটা ই আছে, এরিয়া আছে, এই একটা ডাইনিং স্পেস, ঠিক আছে, খেলনাটা তুলে দিলে খুলে এটা ডাইনিং স্পেস, মানে একটা ওয়াকারের মধ্যে তিনটা কাজ হচ্ছে, তিনটা কাজ আপনার walker, trolley plus dining, 3 in 1, ঠিক আছে।
মানে আচ্ছা আচ্ছা, মানে এইটা আলাদাভাবে খেলনাটা খুলেও এখানে কিন্তু ডাইনিং স্পেস করা যাবে, এখানে বাচ্চা বসে বসে খেতে পারবে। আচ্ছা আচ্ছা, ট্রলি ওয়াকার প্লাস হচ্ছে ডাইনিং স্পেস হচ্ছে। আচ্ছা, এগুলোতে কি মিউজিক হবে কিনা?
হ্যাঁ, এটাতে মিউজিক হবে, এই যে খেলনা আছে, দুই পাশে দুটো খেলনা থাকবে, ব্যাটারি লাগালে, এই যে ব্যাটারি সিস্টেম আছে, ব্যাটারি লাগালে এটা মিউজিক হবে, ঠিক আছে।
ব্যাটারি লাগালে মিউজিক হবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এতে কালার হবে তিনটা অ্যাভেলেবেল, pink colour, blue colour এবং রেড কালার, তিনটা কালার।
তিনটা কালার, এটার দাম কত? আচ্ছা, তিনটা কালার
এটার দাম হচ্ছে আপনার 1650 টাকা, 1650 টাকায় SBW ওয়াকার, ঠিক আছে।
1650 টাকা। মানে এইটা হচ্ছে 1650 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, এই ওয়াকারটা পেয়ে যাচ্ছেন 1650।
SBW ওয়াকার পেয়ে যাবেন 1650 টাকা। আচ্ছা, তারপরে কোনটা থাকবে?
তারপরে থাকছে হলো হাঁস ওয়াকার, হাঁস ওয়াকার, এই একটা মডেল, এই যে দেখেন ঠিক আছে, একটা ওয়াকার।
বাহ, খুবই সুন্দর, হাঁসের মতো ডাক ওয়াকার, দেখেন কত সুন্দর, ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর। আচ্ছা
এটাও আপনার ডাইনিং স্পেস আছে, মিউজিক আছে, লাইটিং আছে।
আচ্ছা, মিউজিক হবে, লাইটিং হবে।
এটাও সেম ট্রলি স্টাইলে ব্যবহার করা যাবে।
আচ্ছা আচ্ছা,
নিচে আপনার চাকা, রাবারের চাকা, আপনি চাইলে উঁচু নিচু করতে পারবেন, এই যে ছোট বড় করা যাবে, ঠিক আছে, খুবই সুন্দর,
রাবারের চাকা, চাইলে উঁচু নিচু করে ছোট বড় করে ব্যবহার করা যাবে। বাহ, রাবারের চাকা, ব্রেক আছে এবং মিউজিক হবে।
মিউজিক হবে,
এর কমন হচ্ছে এটা একটা হাঁসের মতো দেখতে।
হাঁসের মোকা মুখ, হ্যাঁ খুবই হেভি এবং খুবই।
আচ্ছা বাহ, খুবই সুন্দর। এটার কয়টা কালার থাকবে?
এটাও তিনটা কালার থাকবে অ্যাভেলেবেল, একটা ব্লু কালার, তারপর একটা আপনার গ্রিন কালার এবং পিঙ্ক কালার, তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, তিনটা কালার কিন্তু এটা পেয়ে যাবেন।
হ্যাঁ, এটার দাম থাকছে হলো 1750 টাকা, 1750 টাকা অনলি 50 টাকা।
এইটার দাম কত থাকবে ভাই? 1750। এইটা হচ্ছে 1750 টাকা। ঠিক আছে, তারপরে কি থাকবে?
তারপরে থাকছে হলো আপনার এই একটা ওয়াকার, চায়না ওয়াকার।
চায়না ওয়াকার।
অনেকে হেভির মধ্যে, এই যে হেভির মধ্যে মজবুত, মজবুত চায়না, অনেকে মজবুত বাংলা আমার, ঠিক আছে।
আরে কি করেন ভাই, আচ্ছা দেন, আচ্ছা দেন না। আরে কি কোন, মানে আছড়া পটকা ব্যবহার করলেও কিন্তু কিচ্ছু হবে না।
এই দেখেন, এটা টানা রড, টানা রড, দুই পাশে টানা রড, ঠিক আছে, খুবই হেভি।
টানা রডের সাপোর্ট আছে দুই পাশেই দেখেন।
এটা কিন্তু সিলিকনের চাকা, চাকাটা দেখছেন, এটা ব্রেক আছে দুইটা, ব্রেক সহ অটো সেফটি লক।
এটা সিলিকনের চাকা, হ্যাঁ চাকা সিলিকনের, ব্রেক শো আছে এবং টানা রডের সাপোর্ট যেটা দেখলাম এই দিক দিয়ে সাপোর্ট আছে।
হ্যাঁ,
মানে অন্যান্য ওয়াকার গুলোতে কিন্তু এই সাপোর্টটা থাকে না টোটালি, এটা একটা সাপোর্ট এক্সট্রা ভাবে লাগানো আছে, মানে অটো লক, এটা যেভাবে রাখেন অটো লেগে যাবে,
এই সাপোর্ট থাকে না। হ্যাঁ, আবার আপনার এটা কিন্তু লকটা অটো লক, এই দেখেন, দেখছেন, এই ছেড়ে দিব, অটোমেটিক ইয়ে হয়ে যাবে, ঠিক আছে, লেগে যাবে।
মানে লেগে যাবে। আচ্ছা
উপরে একটা খেলনা আছে সুন্দর, চাইলে খেলনাটা উঠানো যাবে।
আচ্ছা আচ্ছা,
আবার এটা একটা পিয়ানোর মতো একটা মিউজিক বোর্ড আছে, এটাতে মিউজিক আছে, লাইটিং আছে, খেলতে পারবে, ঠিক আছে।
মিউজিক বোর্ড, এটা আলাদা করে যে কোনো জায়গায় নিয়ে বাচ্চা খেলতে পারবে, লাইটিং হবে এবং মিউজিক বোর্ড,
আর বেডশিটটা হলো ওয়াটার প্রুফ বেডশিট, সিটটা দেখেন একদম ওয়াটার প্রুফ, ওয়াটার প্রুফ।
মানে বাচ্চার যে বসার সিটটা এটা হচ্ছে ওয়াটারপ্রুফ, এখানে ম্যাট দেওয়া আছে, ওয়াটার ম্যাট
এটা আপনার পানির সাথে সাথে পড়ে যাবে, ঝরে যাবে, শুকিয়ে যাবে, ঠিক আছে।
পড়ে যাবে। আচ্ছা, ডাইনিং স্পেস আছে, সিলিকনের চাকা এবং হচ্ছে লাইটিং মিউজিক সহ।
ডাইনিং স্পেস আছে,
এটা চায়না, এটা হচ্ছে দেশের বাইরের চায়না।
লাইটিং মিউজিক সব। হ্যাঁ, চাইনিজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা এটারও কালার পেয়ে যাবেন, তিনটা কালার অ্যাভেলেবেল, একটা পিঙ্ক কালার, পেস্ট কালার এবং ব্লু কালার, তিনটা কালার আছে এটার মধ্যে।
এটা হচ্ছে তিনটা কালার পেয়ে যাবেন, ব্লু কালার, নুকাস ব্র্যান্ডের।
হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে নুকাস ব্র্যান্ডের। এটা দাম কত হবে ভাই?
এটার দাম থাকবে হলো আপনার 3250 টাকা, 3250 টাকা অনলি, ঠিক আছে, 3250 টাকা,
3250। আচ্ছা, এই চায়না ওয়াকার পেয়ে যাবেন আপনারা 3250 টাকায়, মিউজিক ওয়াকার, ব্রেক সহ সিলিকন চাকা।
সিলিকন চাকা।
আচ্ছা, তারপরে কি থাকবে?
তারপরে থাকছে হলো হাঁস, হাঁস মডেল চায়না।
হাঁস চায়না।
হ্যাঁ, হাঁস চায়না, এটা ওই একটা মডেল দেখাচ্ছি, এটা একটা মডেল, এটা হলো চাইনিজ।
আচ্ছা, এটা কি মানে ছাউনি আছে ভাই, ছাতা আছে, নিচে দিকে বাস্কেটও আছে,
হ্যাঁ, ছাউনি আছে, ছাতা আছে, হ্যান্ডেল আছে, আবার নিচে পাদানিও আছে। এটা এই দেখেন পাদানি, এই যে যখন আপনার হাঁটা ট্রলি হিসেবে ব্যবহার করবেন তখন পাদানিটা লেগে যাবে।
পাদানিও আছে। মানে বাচ্চা যখন ছোট থাকবে, দেখা গেছে যে বাচ্চা ছোট থাকলে পাটা নিচে অব্দি পৌঁছায় না, তখন এই বাস্কেটটা কাজে লাগবে বাচ্চাকে।
হ্যাঁ, ছোট থাকবে, হ্যাঁ বাচ্চাদের। আর এটা ব্রেকটা দেখেন কত heavy Brake, push brake, দেখছেন, এটা নড়বে না একদম, দেখেন নড়বে না।
আচ্ছা, push brake. আচ্ছা আচ্ছা, ব্রেকটা হচ্ছে পুশ করলে ব্রেক হয়ে যাবে, একদম নড়বে না, ব্রেক হয়ে গেলে কিন্তু এটা নড়বে না।
এটা খুবই কিন্তু আপনার হেভি, অনেক অনেক হেভি।
আচ্ছা আচ্ছা,
এটা যদি আপনার আশ্রয় পটকে ব্যবহার করেন কোনো কিচ্ছু হবে না, ঠিক আছে।
এগুলো কিচ্ছু হবে না, ঠিক আছে। এটাতে খেলনা আছে, মিউজিক লাইটিং হবে, সিটটা কিন্তু অনেক সফট, ঠিক আছে, ছাতা সহ।
খেলনা আছে, মিউজিক লাইটিং সবই আছে, সব। দুই পাশে দুইটা খেলনা আছে, সুন্দর ছাতা আছে, হ্যান্ডেল আছে।
আর এতক্ষণ যেগুলো দেখাইছি এগুলো কিন্তু প্লাস্টিকের হ্যান্ডেল, হ্যাঁ এটা কিন্তু স্টিলের হ্যান্ডেল, হ্যাঁ স্টিলের হ্যান্ডেল।
এটা স্টিলের, স্টিলের হ্যান্ডেল, স্টিলের।
বাহ, খুবই সুন্দর। এটা হচ্ছে স্টিলের হ্যান্ডেল। আচ্ছা, এইটার দাম কত হবে ভাই?
এটার দাম থাকবে হলো আপনার 3650 টাকা, 3650 টাকা এটা, 3650, ছাতা সহ বাস্কেট সহ।
3650 টাকা। হাঁস ওয়াকারটা পেয়ে যাবেন আপনারা 3650 টাকা, ছাতা সহ, নিচে বাস্কেট সহ। অবশ্যই পুশ ব্রেক সহ ওটা দেখে নেবেন।
জি, এই যে দেখে নেবেন।
হ্যাঁ, দেশিগুলো দেখা গেছে যে দেশিগুলোতে কিন্তু এই ফিচার্স গুলো থাকবে না।
এটা সেফটি লকগুলো দেখছেন, লকের কোয়ালিটি আলাদা, খুবই কোয়ালিটি ফুল, ঠিক আছে।
আচ্ছা, লক গুলো কিন্তু একেবারে টোটালি আলাদা, অন্যরকম, মিলবে না কোনোটার সাথে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা কালার আছে তিনটা অ্যাভেলেবেল কালার আছে, এটা গ্রিন কালার, পিঙ্ক কালার এবং ব্লু কালার আছে।
ব্লু কালারও আছে। আচ্ছা ঠিক আছে, দাম হচ্ছে 3650 টাকা।
3650।
তারপরে কোনটা থাকবে?
তারপরে দেখা হলো রকিং ওয়াকার, ঠিক আছে।
রকিং ওয়াকার।
এটা দুইটা মডেল, দুইটা তিনটা করে কালার হবে, দুইটা মডেল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দুইটা মডেল একই দেখা যাচ্ছে।
হ্যাঁ একই না, এটা হ্যালো কিটি, এটা হলো ডোরেমন, ডোরেমন, এটা হলো হ্যালো কিটি, এটা হলো হ্যালো কিটি, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, মানে এটা হচ্ছে ডোরেমন আর এটা হচ্ছে হ্যালো কিটি। আচ্ছা
এটা আপনার চাইলে দোলনার কাজ হবে, আবার এটা এই যে ওয়াকার প্লাস দোলনা,
আচ্ছা আচ্ছা, মানে এটা কি দোলনা হয়ে গেল ভাই?
এই যে দেখেন এখন দোলনা
দোলনা আর ওইটা ওয়াকার, মানে এটাও দোলনা হবে, সেম জিনিসই, জাস্ট হচ্ছে দেখানো ছাতা সহ রকিং ওয়াকার।
ওয়াকার, এটাও দোলনা হবে, এটাও দোলনা করা যাবে, সেম জিনিসই রকিং ওয়াকার,
রকিং হচ্ছে প্লাস হচ্ছে হাঁটা শিখবে ওয়াকার, পিছনে হ্যান্ডেল আছে, ছাতা আছে, বাস্কেট কিন্তু এটাতেও আছে।
ওয়াকার এবং ট্রলি হিসাবে আছে।
আচ্ছা, লাইটিং মিউজিক হবে কিনা ভাই?
এগুলো রাবারের চাকা, পুশ ব্রেক আছে, লাইটিং হবে, মিউজিক হবে, খেলনা আছে, কোন সুবিধা।
আচ্ছা, লাইটিং হবে, মিউজিক হবে, আলাদা খেলনা আছে, ঠিক আছে। এগুলোর চাকাগুলো কিসের ভাই?
এটা কালার, এটা চাকা হলো রাবারের চাকা, এই দেখেন
রাবারের চাকা, ব্রেকও আছে দেখা যাচ্ছে।
ব্রেকও আছে, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এগুলোতে ব্রেকও আছে, রাবারের চাকা।
ব্রেকও আছে, রাবারের চাকা।
আচ্ছা,
এটা এদের আপনার প্রত্যেকটার মধ্যে দুইটা মডেল, তিনটা করে কালার হবে, ঠিক আছে।
দুইটা মডেলের তিনটা কালার, আপনাদের যেটা ভালো লাগে, যেমন হ্যালো কিটি ভালো লাগে হ্যালো কিটি নিতে পারবেন, ডোরেমন ভালো লাগে ডোরেমন নিতে পারবেন।
ডোরেমন লাগলে ডোরেমন নেবে,
জাস্ট হচ্ছে মডেল দুই রকমই, জিনিস কিন্তু একই।
একই।
দাম কি থাকবে ভাই এটার?
এটার দাম থাকছে হলো আপনার 4850 টাকা, 4850 টাকা, ঠিক আছে, 4850।
4850 টাকা। আচ্ছা আচ্ছা, এটার দাম থাকবে 4850 টাকা। ঠিক আছে, এটা হচ্ছে rocking walker, Hello Kitty অথবা আপনি ডোরেমন যেটাই বলেন নিতে পারবেন ইনশাআল্লাহ।
rocking walker ডোরেমন। তারপরে থাকছে হলো আপনার মাছ ওয়াকার,
মাছ ওয়াকার, এটা কি মাছের মতন নাকি ভাই?
এগুলো মাছের মতো, এই যে দেখেন না মাছ, এই যে নাঞ্জার আরে, এই যে হ্যাঁ পুশ করলে নাঞ্জার হবে।
আরে মাছের লেঞ্জা হলো রে। আরে আচ্ছা আচ্ছা,
তারপর এটা আপনার waterproof seat, waterproof seat, dining space, dining space হবে, যে খেলনা আছে দুই পাশে।
এটা waterproof seat, dining space হবে, দুই পাশে খেলনা আছে ডাইনিং স্পেসের সাথে।
এটা কিন্তু এগুলো খুবই হেভি, মিউজিক লাইটিং হবে,
এটা তো মিউজিক লাইটিং হবে। এটার কিন্তু অন্যান্য যে এতগুলো দেখলাম এগুলোর সাথে কিন্তু আপনার পাশগুলো হেভি অনেক।
পাশগুলো অনেক হেভি। এগুলো যদি আপনার এভাবে বাড়ি খায়, এই যে এভাবে বাড়ি খায়, এগুলো কিচ্ছু হবে না, ঠিক আছে।
কোনো জায়গায় বাড়ি খেলেও কিন্তু বাচ্চার কিচ্ছু হবে না, জিনিস আটকা পটকা ব্যবহার করবেন কিচ্ছু হবে না, লক লাগাই দিবেন সবকিছু ওকে।
এগুলো খুবই হেভি, খুবই মজবুত, ঠিক আছে, কিচ্ছু হবে না। তারপরে এগুলো টানা রড আছে, টানা রড আছে, সাপোর্ট আছে, ঠিক আছে, পা দানি আছে।
টানার ওটার সাপোর্ট আছে। আচ্ছা আচ্ছা,
আপনি এটা আবার চাইলে রকিংও হবে, রকিংও হবে, এই যে দেখেন
পা দানি আছে, এটা রকিংও হবে ভাই। আরে কি বলেন, বাহ, অন্যরকম একটা ফিচার্স। এটা এত হেভি একটা মজবুত একটা ব্র্যান্ডের, যেমন এটা নোকাস ব্র্যান্ডের রকিং।
এই যে রকিংও হবে খুবই। হ্যাঁ, আবার ট্রলি হবে পিছনে, যে দেখেন এটা কিন্তু আপনার স্টিলের, টাইলস ভেঙে যাবে, এটা ভাঙবে না,
হ্যাঁ, এটা রকিংও হচ্ছে, সিলিকনের চাকা, স্টিলের হ্যান্ডেল। আচ্ছা আচ্ছা, মানে হ্যান্ডেল গুলো কিন্তু অনেক মজবুত।
মজবুত। এই দেখেন
ঠিক আছে, এগুলো কিন্তু অনেক মজবুত, খুবই সুন্দর।
এর হলে কালার আছে তিনটা colour, paste colour, blue colour এবং পিঙ্ক কালার, তিনটা কালার আবার ব্লু, হ্যাঁ তিনটা কালার পেয়ে যাবেন।
তিনটা colour, এটা হচ্ছে পেস্ট কালার, পিঙ্ক এবং ব্লু, আরো দুইটা এক্সট্রা কিন্তু কালার আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এইটার দাম কত এই মাছ ওয়াকার?
এটার দাম থাকবে হলো আপনার 5200 টাকা, 5200 টাকা,
5200 টাকা। আচ্ছা, এই মাছ ওয়াকারটা থাকবে 5200 টাকা।
5200।
ঠিক আছে, খুবই হেভি একটা ওয়াকার পেয়ে যাচ্ছেন আলভিয়া বেবি শপে 5200।
তারপরে এরপর আরেকটা থাকছে হলো এর চেয়ে সবচেয়ে লেটেস্ট মডেল এবং সবচেয়ে কোয়ালিটিফুল, আর 4 ব্রেক এটা।
মানে হেভির মধ্যে ছাতা সহ।
হ্যাঁ, 4 ব্রেক।
এতক্ষণ তো হেভি দেখলাম, ছাতা একসাথে এত কিছু ফিচার্স পাওয়া যায় না।
এতক্ষণ যেরকম দেখাইছি আপনার 2 ব্রেক, এগুলা কিন্তু 4টা ব্রেক, পুশ ব্রেক।
আচ্ছা আচ্ছা, চারটা ব্রেক,
এই দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা ব্রেক।
মানে চারটা ব্রেকে একবারে বাচ্চাকে উঠায় রাখবে।
হ্যাঁ, একবারে এই যে দেখেন একবারে ফিক্স করে ফেলবে, একবারে দেখেন
আচ্ছা আচ্ছা, এবার বাচ্চা নড়াচড়া করলেও আর এটা কিন্তু সামনে আগে পিছবে না।
যাবে না।
আচ্ছা আচ্ছা, বাহ, খুবই সুন্দর।
ঠিক আছে, টানা রড, এটা পাদানি, এটাও আপনার হেভি মজবুত মোটা পাদানিটা খুব।
পাদান এটাও কিন্তু বোর্ড দেয়া মোটা,
তারপর আবার চাইলে রকিং, এগুলো একটার মধ্যে খুবই সব ফিউচার পাচ্ছেন একটার মধ্যে।
মানে এটা কিন্তু একবার রকিংও করা যাবে, একের ভিতরে সব বলতে গেলে, একের মধ্যে সব।
এই দেখেন একের মধ্যে সব,
আবার স্ট্যান্ডও আছে ভাই, টানার সাপোর্ট কি চারোদিকে আছে ভাই?
স্ট্যান্ড আছে, ছাতা চারোদিকে, এটা চারোদিকে। এই দেখেন এটা আপনার এ পিছনে সামনে পিছনে দুই দিকে আছে, সাইড দিয়েও আছে, আবার ডাইনিং স্পেসও আছে।
নর্মালি দুই দিকে থাকে, এটাতে চারোদিকে আছে, আবার সাইড দিয়েও আছে। বাহ,
এটা স্পেসে ডাইনিং স্পেসটা খুব বড় কিন্তু, এই দেখেন না দেখাই,
ডাইনিং স্পেস, ও ওয়াও, ডাইনিং স্পেসটা কিন্তু ওয়াকারের অনেক বড়, এটা দেখ।
অনেক বড় এটা।
আবার এইখানে পিছনে একটা ফিডার রাখার ছোট একটা কাউন্টার আছে, এখানে ফিডার রাখতে পারবেন।
হ্যাঁ,
এই পাশেও কিন্তু একটা আছে।
যেটা
বাহ, খুবই সুন্দর অটো লক। এটাতে কি মিউজিক হবে কিনা?
এটাতে মিউজিক হবে, মিউজিক হবে, ব্যাটারি লাগালে মিউজিক হবে, খেলনা আছে, এই দুইটা ঝুনঝুনি খেলনা আছে, লাগায় নিলে খেলনা হবে।
খেলনা আছে, দুইটা খেলনা ঝুনঝুনি আছে, এগুলো লাগাই নেবেন আপনারা। আচ্ছা, খুবই সুন্দর।
ঠিক আছে, তারপর আপনার ছাতা, হ্যান্ডেল।
সিলিকনের চাকা, ছাতা সহ বিএলএম ব্র্যান্ডের হ্যান্ডেলটাও কিন্তু স্টিলের, এটা ছাতা আছে, ছাতাটা হচ্ছে ছাউনির জন্য, খুবই সুন্দর একটা জিনিস।
হ্যাঁ,
এইটার দাম কি থাকবে রবিন ভাই?
এটার দাম থাকবে আপনার 5500 টাকা, 5500 টাকা এটা
5500 টাকা। বাহ, খুবই সুন্দর এই ওয়াকারটি পেয়ে যাবেন 5500 টাকা।
বিএলএম এর।
এটার কালার কি কি থাকবে?
এটাতে কালার আছে দুইটা কালার, পিঙ্ক কালার এবং গ্রিন কালার, দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
পিঙ্ক আর গ্রিন কালার।
হ্যাঁ, গ্রিন কালার।
আচ্ছা, দুইটা কালার এভেলেবেল আছে। এইটার দাম 5500 টাকা। আচ্ছা, তো এটা হচ্ছে আলভিয়া বেবি শপ। আলভিয়া বেবি শপের লোকেশনটা যদি আপনাকে একটু বলে দিই, এটা হচ্ছে 117 এবং 118 নম্বর দোকান, বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায়, new market, Dhaka.
এই যে আমাদের লোকেশনটা হচ্ছে
Alvia baby shop নামেও কিন্তু ওনাদের পেজ এবং ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলও আছে। আর এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে কিন্তু রবিন ভাইকে অলওয়েজ পেয়ে যাবেন, বা দোকানে এসে সরাসরি আপনারা কিন্তু দোকান থেকেও পারচেস করতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি এখানেই।
পারচেজ করতে পারবেন।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।